শিমুল বিশ্বাসের রোগমুক্তি কামনায় হাজিরহাটে দোয়া মাহফিল। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। শ্রমিক আন্দোলনের অগ্রণী কণ্ঠস্বর, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের অন্যতম নেতা ও পাবনা জেলা ট্রাক ট্যাংকলরি কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস অসুস্থ হয়ে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। শামসুর রহমান শিমুল বিশ্বাস শ্রমিক আন্দোলনে তার উল্লেখযোগ্য অবদানের কারণে বাংলাদেশের একজন প্রখ্যাত ও উদীয়মান জাতীয় নেতা হিসেবে সুপরিচিত হয়েছেন। তিনি প্রান্তিক মানুষের কণ্ঠস্বর হিসেবে সবসময় শ্রমিক শ্রেণীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় নিরলস কাজ করে যাচ্ছেন। তার আশু রোগমুক্তি কামনায় এক দোয়া মাহফিলের আয়োজন করেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সাধারণ সম্পাদক রুহুল আমিন বিশ্বাস রানা। শুক্রবার বাইশ আগস্ট বাদ জুম্মা পাবনার আরিফপুর হাজিরহাট মাদ্রাসা মসজিদে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে মসজিদের খতিব হাফেজ মাওলানা আহসানুল্লাহ দোয়া পরিচালনা করেন। এ সময় উপস্থিত ছিলেন পাবনা সদর পাঁচ আসন দোগাছি ইউনিয়ন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক লোকমান হোসেন, ছয় নং পৌর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মিজানুর রহমান মকুসহ কয়েক শত মুসল্লি। আয়োজক হিসেবে রুহুল আমিন বিশ্বাস রানা বলেন, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস শ্রমিক অধিকার ও গণমানুষের কণ্ঠস্বর। আমরা সবাই তার সুস্থতা কামনা করছি। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।